আম খাচ্ছ? একটু তো পুজো দিয়ে চলে এসেছি, ঘেমে নিয়ে পুরো চান। আর এই যে পাকা বন্ধ, কুলার বন্ধ, সব বন্ধ, কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে আমাদের। আমি ঘর দুয়ার গুছিয়েছি, আমার নন্দাই আসবে, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে চাদর ফাদর পাল্টে নিয়ে সব গুছিয়ে দিয়েছি এগুলো। আর এখানে আমার শাশুড়ি ও মা, আর এই যে আমাদের রান্নার সরঞ্জাম, তো মা বসে রয়েছে, কারেন্ট নেই। এই যে এখন মাংস কি আনলে একটু দেখাও আমাদের এবারে। যে খাসির মাংস, ভাজা ভুজি, মাছ, ওদিকে মাছের মাছ আর কাটা, এই যে পুঁই শাক, মাথা রয়েছে, ডাল হবে। তো চলো মা রান্না বান্না করছে, তো আমি তো আবার বেরাবো, ও বাড়ি যাবো, দেখি ওনাকে একটুখানি। চলো গরমের চান হয়ে গেছি, আমি আবার রেডি ফেডি হইনি, যখন বেরাবো ওই বাড়ি যাওয়ার সময় তখন তোমাদেরকে শেয়ার করব। এখানে কি কি রান্না হচ্ছে সেটা তো আমি শেয়ার করতে পারবো না, তাই আগেই দেখিয়ে দিলাম যে মা কি কি প্রিপারেশান নিয়েছে, কি কি রান্না হবে। ওই বাড়ি যাই, ওই বাড়ি গিয়ে কি কি হয় সবটা শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে আমার নন্দাই খেতে এসছে এখন, কি কি খায়, কি খাবার দিয়ে দেখ তো খা, বাবার পাশে বসে খেতে। এই যে এখন কটা বাজে, 12টার সময় এসছে। হ্যাঁ মা ভিডিও মা নেন তো এ মা নেন তো আম খাচ্ছে, এ মা নেন তো আম খাচ্ছে, আম খাচ্ছ? একটু হাই করে দাও। হ্যাঁ
A few minutes later.
গেমে নিয়ে স্নান হয়ে গেছি। এই যে মায়ের বাড়ি, এখনো ঢুকতে পারিনি। মায়ের হাতে দেহগুলো দিয়ে এগুলো নমস্কার করতে হয়, হ্যাঁ এখনই নমস্কার করতে হয়। জামাই বসে পড়েছে এখানে, ঘাম মুছছে। হ্যাঁ আমার মা এখানে গুছিয়ে নিয়েছে সব, এখন জামাইকে আশীর্বাদ করবে। আর এই যে আমার ছেলে, চলে এসেছি মায়ের বাড়ি। আর এখন কটা বাজে Sudipta? একটু ঘড়িটা দেখাও সবাইকে, বন্ধুদেরকে, কটা বাজে?
এখন 1টা বাজে, আমি এখন 1টার সময় এখানে এসে পৌঁছেছি, কারণ আমাকে ওই বাড়ি একটু গুছিয়ে আসতে হয়েছে। যাই হোক, আমার মা এখানে সব রেডি করছে আর আমার বর ওপরে বসে পড়েছে। তো চলো এখান দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। সারাদিনটা এখনো পড়ে, এখন দিন কেটে গেছে, সরি, এখন দিয়ে অবধি রাত অবধি কি কি করি সবটা শেয়ার করবো, আর কি কি খাই সেটাও তোমাদের শেয়ার করবো। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, মা যখন আশীর্বাদ করবে তখন ফিরে আসছি। বাবা কত কিছু সাজিয়ে দিয়েছে। হ্যাঁ বাবার পাশে উঠে বস, এগিয়ে আসি তো। বাবা কত কিছু খাবে তুমি। জুস গ্লাসগুলো ওরকম বসলে পারবে?
পালা নিয়ে আসছে।
হ্যাঁ একটা প্লেট আনো। তো বন্ধুরা এই যে এখন বসে পড়েছে আর মা গুছিয়ে নিচ্ছে সব একে একে। এবার আমার বরকে আশীর্বাদ করবে। তো এই দিনটা প্রত্যেক কটা মেয়ের মায়ের কাছে খুব স্পেশাল, আর জামাইরা তো স্পেশাল ফিল করেই। তো চলো দেখতে থাকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও আমাকে।
মোবাইলটা রেখে দাও সাইডে।
বাবুকে একটু খাইয়ে দাও, বাবুকে
আমি এটা খাবো না, আমি এটা খাবো। এটা খাবে? আচ্ছা, সুইটকে একটু দিয়ে দিই, তাহলে বাবার কাছে খাবে।
এবার জল খাই দাও মা।
হ্যাঁ।
তো এখানে জল খাইয়ে দিল মা, যা গরম পড়েছে তাই জন্য ছেলে জামাইয়ের মাথা ঠান্ডা রাখতে ফানটাও খাইয়ে দিচ্ছে, জামাইয়ের পছন্দের। যাই হোক, জোকসা পাট। আমার মা এখানে একে একে ফল মিষ্টি সব ওর হাতে তুলে দিচ্ছে, ও আস্তে আস্তে খাক। আর এই যে ও আমার মাকে শাড়ি দিয়ে দিল, যেটা আমার মায়ের জন্য আর কি নিজে পছন্দ করে এনেছে, আর মাও দিয়ে দিল ওকে ওর গিফট। তো চলো দেখতে থাকো। এই যে আমার ছেলে এখন খাইতে বসেছে, আর এই যে দিদা বাড়িতে তার রান্না বান্না দেখো, ডাল দিয়ে ভাত, মাছ ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, আর এই যে গেলাসে জল খাচ্ছে।
কালিকা
তো কেমন রান্না কেমন হয়েছে দিদার? রান্না খুব সুন্দর, টেস্টি। তো টেস্টি হয়েছে রান্না, ওকে খাইয়ে নি। এই যে এখন এটা খাওয়াতেই আমার আধ ঘন্টা লাগবে। ঠিক আছে, তো দেখতে থাকো আর সঙ্গে থাকুন।
A few minutes later.
তো এই যে দুপুরে রান্না বান্না, আমার বরের ভাত মা সাজিয়ে দিয়েছে, সাদা ভাত, করলা ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, মাছ ভাজা আর চর্বির বড়া। এখানে রয়েছে মাছের মাথার ডাল, চিংড়ি মাছের মালাইকারি, খাসির মাংস, চাটনি, মিষ্টি, দই, জল। রান্না বান্না এখানে আমরাও খাওয়া দাওয়া করছি। আমার ভাত এখনো বাড়িনি। এই যে এখানে হলো মাছের মাথার ডাল, এখানে হলো চিংড়ি মাছের মালাইকারি, এখানে হলো ভাজাভুজি, এখানে হলো মাংস, আর এই হলো আমাদের চর্বির বড়া। তো চলো খাওয়া শুরু করো স্যার।
তো খাওয়া শুরু করছে আর আমরাও খেতে বসবো। আর এই যে আমার মা খাবার বেরিয়ে ওকে গুছিয়ে দিয়েছে, আর এবার আমারটাও বাড়ছে আস্তে আস্তে। আর এদিকে আমার ছেলে খাওয়া হয়ে গেছে, ও মোবাইল দেখছে শুয়ে শুয়ে। ও আর পাপাকে আজকে ডিস্টার্ব করেনি খাওয়াতে, ও বুঝে গেছে আজকে পাপার দিন। যাই হোক, আমার বর একটু টায়ার্ড হয়ে গেছিলো। আর এই যে আমার মায়ের হাতটা দেখো বন্ধুরা, আমার মায়ের হাতে ডাল ছিটকে এসছে। একার হাতে যেহেতু রান্না বান্না, আমারও আসতে দেরি হচ্ছে, আমি মাকে কোনোই হেল্প করিনি এই বছর। মা সর্বস্ব যা যা রান্না পথ সব নিজে একা একা করেছে। আর এদিকে আমার বর ঘুম দিয়ে উঠেছে, আর আম ফাম খেয়ে খুব ক্লান্ত হয়ে গেছিলো। জানি ভিডিওটা দেখলে পরে আমাকে সাথে আর কি মারবে। যাই হোক, ও ঘুম দিয়ে উঠে এই যে খেতে বসেছে, একটু হাই করে দিল, এই যে মাও একটু হাই করে দিল, সবাই হাই টাই করে এবার মাকে বলছে আমাকেও তো খেতে দাও, আমারও তো খিদে পেয়েছে, নাকি জামাইকে পেয়ে আমাকে আর পাত্তাই দিচ্ছ না। তো মা আমাকেও আবার বেড়ে দিচ্ছে। তো চলো আমরা খাই। আর রান্না বান্না কেমন হয়েছে, কি কি মা করলো সেটা তো আগেই জানিয়ে দিয়েছি। আর রান্না বান্না কেমন টেস্ট হয়েছে সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখো, আমি কিন্তু রান্না রিভিউ দিচ্ছি। আর চলো দেখতে থাকো, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও, বারবার বলছি কমেন্টে জানাবে কিন্তু বন্ধুরা।
খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আমি পটল ভাজা দিয়ে খাওয়া শুরু করলাম। আর এইদিকে আমার বর তো খাচ্ছে, ওকে মা সাজিয়ে গুছিয়ে দিয়েছে। আর এই যে আমারও, আমি আজকে কাঁসার থালায়, বরের অনারে আমার কাঁসার থালায় ভাত খাওয়া। যাই হোক, আমার ছেলের খাওয়া হয়ে গেছে, এখন মোবাইল দেখছে। আর এই যে মা খাবার বাড়ছে, বাবা ডিউটি গেছে তাই বাবা মিসিং, নাহলে বাবা প্রত্যেক বছর থাকে, জামাই ষষ্ঠীর দিন প্রেজেন্ট থাকে, বাট আজকের ডিউটি ছুটি করতে পারেনি, ছুটি হয়নি, তাই বাবা নেই। বাবাকে মিস করছি আমরা সবাই। বাবা থাকলে এখানে এটা এরমভাবে দে, ওটা ওরমভাবে গুছিয়ে দে, হাজার কথা বলতো বাবা। যাই হোক, ওটা মিসিং। এই যে সবাই খাচ্ছি আমরা, চলো খাওয়া দাওয়া করে নিই, ফিরে আসছি। দেখি কখন ফিরে আসি, কখন আবার দেখানোর তোমাদের সাথে শেয়ার করার মতন কিছু থাকলে আবার শেয়ার করবো। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো বন্ধুরা খাসির মাংস খাচ্ছে, আর ওটাই ও ছিঁড়ে ছিঁড়ে দেখাচ্ছে যে কতটা নরম হয়েছে মাংসটা আর কতটা টেস্টি হয়েছে। তো আমি ওকে বলছিলাম বলো কেমন হয়েছে, তো বলছে দাঁড়াও মাংসটাকে ছিঁড়ি, তো আমাকে ছিঁড়ে দেখাচ্ছে মাংসটা। তো যাই হোক, এই যে খেয়েও দেখাচ্ছে, দেখো বলবে খুব টেস্টি হয়েছে। দেখো মুখটা, দেখো মুখটা দেখো বদমাইশের, মানে সারাদিনই আর কি মারে, একবার আমার পেছনে লাগে, একবার আমার মায়ের সাথেও ওরম করে। মানে খুবই ভালো আমার বর, জানো তো, মানে খুব মিশুকে। যাই হোক, বেশি তারিফ করে লাভ নেই, আবার পরে মানে বাদ দাও, বাদ দাও। তো এই যে ও খাচ্ছে, খেতে খেতে কী সব চিন্তা করছে কি জানি। আর এদিকে মায়ের সাথে বকবক করছে, কি কথা বলছে আমি ভুলে গেছি। যাই হোক, সারাদিনই বকবক করে দুজন মিলে। আর এই যে মাংসগুলো এক একটা করে তুলে নিচ্ছে, মাংস আরও দিয়েছিল, ও কমিয়ে দিয়েছে, বললে আমি গরমেও খেতে পারছিল না, আর হয় না রোদ্দুর দিয়ে এসে তারপর আর খেতে ইচ্ছা করে না দেখবে।
তাই হোক, মা তাও জোর করে 3-4 পিস দিয়েছে, এক পিস খেয়েছে আর 3 পিস।
মটন এই
আর এই যে আমিও খাচ্ছি। তো কি যেন বলছি আমি যেন, দাঁড়াও শোনো সবাই আমি কি বলছি।
এই যে দারুণ টেস্ট হয়েছে আমার মাংস।
আরে আস্তে আবারও ছোট হাঁ করো, অত বড় হাঁ।
আমার বর সবসময় আমার পেছনে লাগিয়ে দাঁড়িয়ে বক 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 সরিয়ে যাবে। এই যে আমরা খাচ্ছি, ও খাবার গেছে। আমি জাস্ট মাংসটা এতটা জুসি আর এতটা সুন্দর হয়েছে সেটা শেয়ার করবো বলে চলে এলাম। আর তোমরা বলবে আমরা কি মাংস খাই না, এটা দেখানোর কি আছে? আমি আমার মায়ের হাতের রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম যে আমার মায়ের রান্নাটা জাস্ট ওয়াও। আর মাংস রোজই জামাই ষষ্ঠী আমার, আমার জন্য কোনো মাদার্স ডে ফাদার্স ডে জামাই ষষ্ঠী বৌমা ষষ্ঠী কোনো কিছুই না।
তো রোজই জামাই ষষ্ঠী,
আমার বাবা মাও আমার, আমার শ্বশুর শাশুড়িও আমার, সবই আমার। এতে আমার নতুন করে দিন কি এসব সৃষ্টি করেছে, কে সৃষ্টি করেছে কি জানি। শ্বশুর জামাই ষষ্ঠী হচ্ছে।
দুদিন আগেই খেয়ে গেছে।
হ্যাঁ আমি প্রায় এসে খেয়ে যাই, তাতে লজ্জার কি আছে? শ্বশুর বাড়িটাও আমার, আমার বাপের বাড়িটাও আমার। এটা হলো এখন খাসির মাংস স্পেশাল জামাই ষষ্ঠী, তোমার অনারে আমি মাংস খাচ্ছি। চলো দেখতে থাকো।
তো বন্ধুরা এই যে বিকেল হয়ে গেছে আর ছেলে আর বাবা খেলছে, সেটাও শেয়ার করলাম। আর এদিকে আমার বাবাও চলে এসেছে, এই দেখো গরমে বিরক্ত ভাব। আর এই যে মা টিফিন টিফিন দিয়ে দিয়েছে বাবাকে, এখানে অনেক কিছু ছিল। আর আমাদের জন্য হাতে করে চুরমুর মাখা, ফুচকা অনেক কিছু নিয়ে এসেছিলো। বাবাকে বলেছিলাম কিছু আনবে না, কারণ অবেলায় ভাত খেয়েছি, তবুও বাবা তো বাবাই, বাবা শুনবে না, বাবা কিছু না কিছু আনবেই। তো বাবা নিয়ে এসছে আর আমরা টুকটাক খেয়ে নিচ্ছি। এবার বাড়ি যাব, কারণ ওখানেও আবার আমার ননদ বসে রয়েছে আমার জন্য, আমার শাশুড়ি ননদ, ওরা দই বড়া করেছে। তো ওইগুলো ওখানে না গেলে, না শেয়ার করলে তো তোমরা দেখতে পাবে না। তো চলো ওই বাড়ি যাই, তারপর দেখা হচ্ছে, কথা হচ্ছে।
তো হ্যালো বন্ধুরা, ফিরে এলাম আবার সন্ধেবেলায়। তো সন্ধেবেলা এই বাড়ি দিয়ে ভিডিওটা স্টার্ট করছি, কারণ আমি সন্ধেবেলা না 9টা বাজে, আমি একটু আগে এই বাড়ি এলাম। ঘেমে নিয়ে চান হয়ে গেছে দেখছো। আর এখানে আমরা বসেছি এখন, দই বড়া পার্টি হচ্ছে, মা বানিয়েছে। দাঁড়াও তোমাদের সামনে দিয়ে দেখাচ্ছি। এই দেখো কি টেম্পটেটিং লুক হয়েছে, দেখো কি সুন্দর দেখতে হয়েছে। তো এটা এখন সবাই মিলে আমরা খাবো, মা বানিয়েছে। আমি ব্যাক ক্যামেরা,
তো ব্যাক ক্যামেরায় দেখো কি সুন্দর লাগছে না দেখতে। এখানে আরও ছিল, আমরা এই 3টে প্লেটই সাজিয়ে বসেছি। তো সবাই টেস্ট করছি আর গল্প করছি। তো আজকের ভিডিওটা জামাই ষষ্ঠী স্পেশাল ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর সামনে কিন্তু অনেক নতুন নতুন ভিডিও আসছে, আমার বরের বার্থডে, আমার বার্থডের ভিডিও। তো দেখার জন্য যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, যারা নতুন, তারা প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দাও, যাতে সবার প্রথম নোটিফিকেশানটা তোমরাই পাও ভিডিও আসলে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। টাটা।